আসসালামু আলাইকুম ইব্রান, আবার চলে আসলাম আপনাদের পছন্দ ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। পুরো লাক্সারি একটা পার্টি কালেকশন নিয়ে আসছি, রিজনেবল প্রাইসে দিব। অর্ডার প্রসেসটাও বলে দিই, আমাদেরকে অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। দুটা ড্রেস দেখাবো, দুটা হচ্ছে আনস্টিচের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড দেখেন, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর। এটার সাথে হচ্ছে ডার্ক অ্যাশ কালার একটা কম্বিনেশন থাকবে। ড্রেসটার ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে কিন্তু পিওর সিল্কের মধ্যে। ড্রেসটা অনেক কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। নেকটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। ইভেন পুরা ড্রেসটা পুরা ড্রেসটার বডিতে আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কিভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর নিচে যে প্যানেলটা পাচ্ছেন এটাতেও হচ্ছে আপনার দেখেন লাইট অ্যাশ কালার একটা কম্বিনেশন, এখানে হচ্ছে আপনার হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। তো যারা হচ্ছে একটা পার্টি ওয়ার ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, তারা এটা অবশ্যই নিয়ে নেবেন। ড্রেসটা ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখাই দিই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাই হচ্ছে সেম প্রিন্টের মধ্যে, তবে ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। ব্যাক সাইডটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে থাকবে। ড্রেসটার স্লিভসটার অংশ, ড্রেসটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকায় আপনাদের মতো করে বডি রাখতে পারবেন ফোরটি সিক্স ফোরটি এইট পর্যন্ত, লং কিন্তু ফোরটি ফাইভ পর্যন্ত রাখতে পারবেন। এই ড্রেসটার সালোয়ার কাপড় কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে থাকবে, ডার্ক অ্যাশ কালারের মধ্যে। আরেক হচ্ছে একটা সালোয়ার কাপড় পাবেন, সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর পিওর সিল্কের মধ্যে, বডির সাথে ম্যাচিং করে দেখেন ওড়নাটা পুরা ওড়না জুড়ে কিন্তু এভাবে কাজ করা আছে, সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। বিশেষ করে হচ্ছে এই ড্রেসটার প্রিন্টটা, মানে প্রিন্ট প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা এত সুন্দর, মানে দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। আর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সো লাক্সারি একটা পার্টি কালেকশন রিজনেবল প্রাইসে নিতে অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজে নক দিয়ে ফেলবেন। পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নেবেন। নেক্সট কালারটা আপনাদের খুলে দেখাবো। এটা হচ্ছে একটা পার্টি কালেকশন পাচ্ছেন। সো এই ড্রেসটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা কালেকশন। কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ড্রেসটা পুরা ফ্রন্ট সাইড দেখেন মাশাআল্লাহ, ড্রেসটার কালার কিন্তু ডার্ক মিষ্টি কালারের মধ্যে থাকবে। পুরাটা হচ্ছে সিকোয়েন্স করা। ড্রেস ম্যাটেরিয়াল থাকবে কিন্তু পিওর সিল্কের মধ্যে। ইভেন নিচের প্যানেলটাতে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে মাল্টি কালার সুতা দিয়ে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড থাকতেছে। ব্যাক সাইডটায় কোনো কাজ নাই, তবে নিচের প্যানেলটা হচ্ছে এত সুন্দর করে হচ্ছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, যেটা চাইলে হচ্ছে আপনার স্লিভসটাতে ইউজ করতে পারবেন। আর স্লিভসটার কাপড় কিন্তু আপনার সাইড থেকে আসবে, দেখেন ব্যাক সাইডের সাথে সাইড থেকে একটা স্লিভসের কাপড় আসবে এক কালারের। তবে স্লিভসটার নিচে কিন্তু এই প্যানেলটা আপনার ইউজ করতে পারবেন, ব্যাক সাইডের নিচের প্যানেলটা। আমি সালোয়ার কাপড়টা দেখা দেবো। আর এটার সাথে কিন্তু কোনো রকম ইনার প্রয়োজন নেই, আগের ড্রেসটার সাথেও ইনার প্রয়োজন নেই। দেখাই দিই আমি হাত নিচে রেখে, এটা ইনার প্রয়োজন নেই, এর জন্য আর ইনার কথা আলাদা করে বলা হয় নাই। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাপড়, এক একটা সালোয়ার পাচ্ছেন বডির সাথে ম্যাচিং করে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট হচ্ছে দোপাট্টা দেখাই দিব। এই ড্রেসটার সাথে হচ্ছে একটা শিফন জর্জেট ওড়না পাচ্ছেন।
মাল্টি কালার একটা প্রিন্ট করা আছে, মিষ্টির সাথে হচ্ছে মাল্টি কালার একটা প্রিন্ট। দেখেন ড্রেসের সাথে ম্যাচিং করে রাখছে। ওড়নাটা শিফন হলো, ওড়নাটার লং লেন্থ কিন্তু অনেকটা পাচ্ছেন, কমফোর্টেবল হবে। শিফন জর্জেট এটা কিন্তু হচ্ছে আপনার কমফোর্টেবল ইউজের জন্য। লাক্সারি একটা পার্টি কালেকশন রিজনেবল একটা প্রাইসে নিতে পারতেছেন। ড্রেসটা বডি কিন্তু ফ্রি সাইজ থাকা, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। লং কিন্তু ফোরটি ফাইভ রাখতে পারবেন। এটা হচ্ছে পুরা ড্রেসটা ফ্রন্ট লুকটা দেখাই দিতেছি, দোপাট্টা আর স্যালোয়ারটা সহ। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকের ভিডিওটা এমনি থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।